আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বে তীব্র তাপদাহ প্রবাহিত হচ্ছে। এই তাপের কারণে অনেকেই হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, কেউ বা চিকিৎসা নিয়ে সুস্থ হচ্ছে। আজকে আসুন আমরা জানার চেষ্টা করি যে হিট স্ট্রোক কী, এর প্রতিকার কী এবং এর চিকিৎসা কী, কীভাবে আমরা সহজে হিট স্ট্রোক থেকে পরিত্রাণ পেতে পারি। হিট স্ট্রোক হচ্ছে এমন একটি রোগ যখন আমাদের শরীর তাপমাত্রা কন্ট্রোল করতে ফেল হয়ে যায়। অর্থাৎ স্বাভাবিকভাবে যখন আমরা কোনো ঠান্ডা ওয়েদারে যাই তখন শরীরের একটা মেকানিজম আছে, হয়তো একটু কাঁপুনি হয়ে শরীরের টেম্পারেচারটা স্বাভাবিক রাখে, অর্থাৎ 37 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার চেষ্টা করে। আবার তেমনিভাবে বিপরীতভাবে যখন আমরা কোনো গরম ওয়েদারে যাই তখন বডি তার নিজস্ব মেকানিজম দিয়ে শরীরের তাপমাত্রা 37-এর নিচে রাখে, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে। আর এই স্বাভাবিক তাপমাত্রা যখন বজায় থাকে তখন আমাদের শরীরে সকল ফাংশনগুলো ভালোভাবে চলতে পারে এবং অর্গানগুলো তাদের কার্যক্রম সঠিকভাবে চালাতে পারে। এখন এই মুহূর্তে আমাদের টেম্পারেচার প্রায় কোথাও 40, 42, কোথাও 39, 38 এরকম। তাহলে আমরা এই যে হট টেম্পারেচার যখন যাচ্ছি তখন আমাদের শরীর টেম্পারেচার কন্ট্রোল করতে যদি ফেইল্ড হয়ে যায় তখন আমরা যে অসুখে আক্রান্ত হই সেটাই হচ্ছে হিট স্ট্রোক। এই হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার ফলে কি হয়, আমাদের শরীরের হঠাৎ করে মানে প্রচণ্ড মাথা ব্যথা হয়। তারপরে সেই মাথা ব্যথা হওয়ার পরে আমাদের কনফিউশন হয়, তারপরে আমরা অনেক সময় মাথা ঘুরে পড়ে যাই এবং ফাইনালি অজ্ঞান হয়ে যায়। যদি সাথে সাথে চিকিৎসা করা না হয় তাহলে দেখা যাবে যে আমাদের অনেকের মৃত্যু ঘটে যায়। এই অবস্থায় হিট স্ট্রোকে আক্রান্ত হলে আমরা রোগীকে পাই যে রোগীর টেম্পারেচার অত্যন্ত বেশি, অর্থাৎ শরীর অত্যন্ত গরম থাকবে, একবার হিট থাকবে এবং পালস যদি দেখি আমরা পালসটা খুব দ্রুত এবং হাই ভলিউম হবে। আর রোগী যদি একেবারে আনকনসিয়াস হয়ে যায় তখন তো তার আনকনসিয়াসের যে সিমটমগুলো সেগুলো থাকবে। এরপরে এই পেশেন্টটাকে আমরা ডায়াগনোসিস যখন করলাম যে হিট স্ট্রোক, তাহলে এর ট্রিটমেন্ট কী হবে? যেহেতু এই অতিরিক্ত গরমের আমাদের শরীরের টেম্পারেচার কন্ট্রোল মেকানিজমটা বন্ধ হয়ে যায় বা বিকল হয়ে যায়, ফলে কি হয়, আমাদের শরীরের সোয়েটিং বন্ধ হয়ে যায় এবং শরীরের তাপমাত্রা তীব্রভাবে বেড়ে যায়। তাহলে এই সময় আমাদের করতে হবে, রোগীকে একটা কাম অ্যান্ড কুল প্লেসে নিয়ে যেতে হবে, তাকে কাপড় চোপড় খুলে দিয়ে ঠান্ডা ওয়াটার দিয়ে স্পঞ্জিং করতে হবে এবং প্রচুর পরিমাণে পানি দিয়ে তার টেম্পারেচারটাকে কমাতে হবে। পাশাপাশি তাকে আমরা আইভি ফ্লুইড দিই, দিয়ে সাধারণত একটু একটা রিসাসিটেট করার চেষ্টা করি। তবে মূল কাজ হচ্ছে তাকে প্রচুর পরিমাণে ঠান্ডা পানি দিয়ে তাকে স্পঞ্জিং করে তার টেম্পারেচারটা কমাতে হবে। এখন কথা হচ্ছে যে এই হিট স্ট্রোকে যাতে আমরা আক্রান্ত না হই, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পাশাপাশি যাতে আমাদের রোদের তীব্রতা বা গরমের তীব্রতায় আমাদের অতিষ্ঠ না হয়, সেজন্য আমরা চেষ্টা করব একটু ঠান্ডা ওয়েদারে পাওয়ার। যেমন হয়তো আমরা ঠান্ডা ফ্যানের নিচে বসতে পারি, বা আমরা মাঝে মাঝে একটু হ্যান্ড মানে পাখা দিয়ে বাতাস করে শরীরটাকে ঠান্ডা করতে পারি। অর্থাৎ যে কোনো উপায়ে আমাদের এই গরম ওয়েদারে শরীরটাকে ঠান্ডা রাখলেই আমাদের হিট স্ট্রোক প্রিভেন্ট করা যাবে। আমরা যারা গাড়ি ঘোড়া চালাই তারা সাধারণত জানি যে যানবাহনে ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার জন্যে আমরা ইঞ্জিনে ওয়াটার দেই, অর্থাৎ পানি দেই। ঠিক তেমনি আমাদের শরীরটাকে ঠান্ডা রাখার জন্য আমাদের প্রচুর পরিমাণ পানি দিতে হবে এবং এই পানি দিলেই, অর্থাৎ আমরা পানি যদি বেশি করে পান করি, তাহলে আমরা হিট স্ট্রোক থেকে অনেকাংশে রক্ষা পাবো। ধন্যবাদ।